হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে কিন্তু দারুণ একটা ভিডিও নিয়ে আইতেছি। তো আমার এই চ্যানেলে কিন্তু শিক্ষণীয় ভিডিওই পাইবা অন্যান্য ভিডিওর তুলনা। তো অন্যান্য ভিডিও কিন্তু সবাই একটু বেশি সময় দিয়ে দেখে, কিন্তু জানি না আমার ভিডিওটাকে কতটুকু দেখবো, কিন্তু আমার ভিডিওটা যদি দেখে কিছু না কিছু অবশ্যই শিখবো। তো আজকের এই অল্প সময়ের ভিডিওটাতে কিন্তু আমি অনেক কিছু তোমরার লগে শেয়ার করতাম যাইতেছি। তো চলো ভিডিওটা শুরু করি, বেশি বকবক না কইরা। মনে রেখো, ইংরেজি বর্ণমালায় দুই ধরনের বর্ণ বা অক্ষর আছে। বড় আকারের বর্ণকে বলে ক্যাপিটাল লেটার আর ছোট আকারের বর্ণকে বলে স্মল লেটার। তো আমরা সবাই কিন্তু এই ক্যাপিটাল লেটার আর স্মল লেটার চিনি। আর জানি না তোমরা কতটুকু আমার আগের ভিডিওটি দেখছো, অবশ্যই আমার আগের ভিডিওটি যেয়ে দেখেও। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটা উপকারী হইব ইংলিশ শিখতে। তো আমরা যখন ছোট আছিলাম তখন কিন্তু আমরা ইংলিশ পড়ছি ঠিক আছে, কিন্তু যেহেতু আমরা বাংলা মিডিয়াম স্কুলে পড়ছি, ইংলিশটা আমরার কাছে কিন্তু অনেকটা কঠিন মনে হইতো। কারণ হইতাছে ইংলিশ কিন্তু আমরা গোড়ার থেকে ভালো করে বুঝছি না, যার লেগে আমরার কঠিন মনে হইতো। কিন্তু যদি ইংলিশ ভালো করে বুঝা পড়ন যা, বাংলার থেকে কিন্তু ইংলিশ অনেকটা সোজা। যেরকম বাংলা লেখা শিখতে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু ইংলিশ লেখা শিখতে এতটা সময় লাগে না, এর থেকে অল্প সময়ে কিন্তু ইংলিশ লেখা শিখা যায়। তো আজকে আমি তোমরার লগে শেয়ার করুম যে ইংলিশ বর্ণ বা অক্ষরটা যে আমরা ইংলিশে লিখি, এর বাংলাতে আমরা কিভাবে লিখুম এই অক্ষরটারে। তো এটা যদি আমরা জানা থাকে, আমরা কিন্তু ইংলিশ পড়তে এবং ইংলিশ বুঝতে অনেকটাই সুবিধা হইব। তো চলো শুরু করি। Look and say the name, দেখো ও নাম বলো। তো প্রথমে আমরা লেখমু হইতাছে এ, তো বড় হাতের এ, সাথে আমি ছোট হাতের এটাও লেখা লাইছি। তো এর বাংলা উচ্চারণটা ঠিক কি? এই যে দেখো, শুধুই এ, মানে স্বরবর্ণর এ। তারপরে বি, বি বাংলা উচ্চারণ হইতাছে বয় দীর্ঘইকার বি, শুধু ভ না কিন্তু বয় দীর্ঘইকার বি। তারপরে সি, সির বাংলা উচ্চারণ হইতাছে দন্ত্য স দীর্ঘইকার সি। এরপর ডি, ড দীর্ঘইকার ডি। আর ই, ই হইতাছে হ্রস্ব ই হয়, দীর্ঘ ই হয়। এরপরে এফ, এ, তারপরে ফ, এফ। এরপরে জি, বর্গীয় জ দীর্ঘইকার জি। তারপরে এইচ, এ হ্রস্ব চ, এইচ, I, সরাইয়া হ্রস্ব I, J, বর্গীয় জ একার জে। তো কে, ক একার কে, এল, এ, এরপরে ল, L, M, A, M, M, তারপরে এন, এ, ন, এন, ও, শুধুই ও, তারপরে পি, পয় দীর্ঘইকার পি, কিউ, কিউ, ক হ্রস্বইকার কি, হ্রস্ব উ, কিউ, আর, সরাইয়া অন্তস্থ র, আর, এস, এ, দন্ত্য স, এস, টি, টয় দীর্ঘইকার টি, You, রস্যি রস্যু you. V, ভয় দীর্ঘইকার ভি। ডাব্লিউ, ড আকার ডা, বয় ল সংযুক্ত রস্যিকার রস্যু ডাব্লিউ। এক্স, এ ক দন্ত্য স সংযুক্ত এক্স। ওয়াই, উ অন্ত্যেষ্টিয় আকার আ রস্যি ওয়াই। জেড, জ একার জে ড জেড। তো আমরা এবিসি বাংলা কিভাবে লিখবো, এটা যদি শিখা যায়, আমরা কিন্তু ইংলিশ শেখাটা অনেকটা সহজ হয়ে যাবগা। তো এইরকমভাবে সেম লেখবা আর সাথে সাথে বাংলাটা লেখবা, দেখবা বেশি না, দুই তিনবার লেখলে একদম মুখস্থ হয়ে যাবগা। তো আমার এই আজকের এই ভিডিওটা তোমরা কীরকম লাগছে? ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও, যাতে অন্যরাও দেখা উপকৃত হয়। তো আরও এরকম উপকারী ভিডিও নিয়ে আমু, তো সবাই আমার পাশে থেকো। টাটা।